আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, বাঁধ ভেঙে পাথারকান্দির কচুবাড়ি প্লাবিত, কাজে এলো না ব্যয়বহুল বৃহৎ বাঁধ সংস্কার। ফের লঙ্গাই নদীর বাঁধ ভেঙে পাথারকান্দির কচুবাড়িতে জল ঢুকে বিস্তীর্ণ এলাকা প্লাবিত। বাঁধ ভেঙে ভাদ্র মাসের দাবদাহ গরমের প্রাকৃতিক রীতি পাল্টে গত কদিন থেকে টানা মুষলধারা বর্ষণে লঙ্গাই নদীর জল ফুলে ফেপে উঠায়। মঙ্গলবার বিকেলে ফের লঙ্গাই নদীর বাঁধ ভেঙে পাথারকান্দির বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছে। এতে পাথারকান্দির চাঁদকিরা, কলকলি বস্তি, কলকলিঘাট, কচুবাড়ি সহ আরও কয়েকটি গ্রামের বাড়িঘর, রাস্তাঘাট জলের তলায় তলিয়ে গেছে শত শত বিঘা চাষের জমি। ক্ষতি হচ্ছে মৎস্য চাষের পুকুর ও মাছের খামার। এদিকে মাত্র 2.5 মাসের মধ্যে ফের ভয়াবহ এই বন্যায় চরম দুর্ভোগের সীমা ছাড়িয়ে গেছে বন্যাক্রান্তদের। জলবন্দী হয়ে পড়েছেন অনেকেই। জল সম্পদ বিভাগের সূত্র মতে সন্ধ্যা 6টা নাগাদ লঙ্গাই নদীর জল বিপদসীমার অনেক উপর দিয়ে বইছে। ফলে স্বাভাবিকভাবে দক্ষিণ বিলবাড়ি, শিববাড়ি লাগোয়া বাঁধ সহ জল সম্পদ বিভাগের নড়বড়ে আরও বেশ কটি বাঁধ নিয়ে রীতিমতো দুশ্চিন্তা তাড়া করছে জনগণকে। কেননা চলতি মাসের মে মাসে পৃথক পৃথকভাবে পাথারকান্দির লঙ্গাই নদীর দক্ষিণ বিলবাড়ি, উত্তর বিলবাড়ি সহ কচুবাড়ির 5টি স্থানে বাঁধ ভেঙে বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছিল। কাবাড়িবন, কলকলিঘাট, তিনখাল প্রভৃতি জিপির অধীন প্রায় 20টি গ্রামের হাজার হাজার মানুষকে সেই সময় বন্যার রোষানলে পড়তে দেখা গিয়েছিল। গৃহহীন হয়ে পড়েছিলেন অনেকেই। খাদ্যের অভাব দেখা দিয়েছিল গৃহপালিত পশুদের। পরে প্রশাসনের পক্ষ থেকে বেশ কিছু বন্যাক্রান্তদের তিনখাল প্রতাপগড় হাই স্কুলে অস্থায়ী শিবির গড়ে আশ্রয় দেওয়া হয়েছিল। পরে একসময় স্থানীয় বিধায়ক কৃষ্ণেন্দু পালের তৎপরতায় রাজ্যের জল সম্পদ বিভাগের মন্ত্রী পীযূষ হাজারিকা সরেজমিনে বাঙ্গনস্থল পরিদর্শন করে যুদ্ধকালীন তৎপরতায় বাঁধ সংস্কারের কাজে হাত দেওয়ার জন্য সংশ্লিষ্ট বিভাগকে নির্দেশ দেন। পরদিন থেকেই মাটি ভরাট করে যথারীতি কাজ শুরু হয় বাঁধের। কিন্তু এরই মধ্যে বিকেলে জলের তোড়ে ফের বাঁধ ভেঙে যাওয়ায় কাজের গুণগত মান নিয়ে প্রশ্ন দেখা দেওয়ার পাশাপাশি নদীর জল বাড়ার সঙ্গে সঙ্গে সংস্কার করা বাকি বাঁধগুলো কতটুকু স্থায়ী হবে এ নিয়ে রীতিমতো দুশ্চিন্তায় জনগণ। অপরদিকে অবশেষে সাসপেন্ড করা হলো আসাম বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের সহকারী অধ্যাপক বিশ্বজিৎ দাসকে। ছাত্রীকে যৌন হেনস্থার অভিযোগে পুলিশ গ্রেফতারের পর গত 15 আগস্ট বিশ্বজিৎ দাসকে প্রেরণ করা হয় হাজতে। এরপর 19 আগস্ট সোমবার তার সাসপেনশন সম্পর্কিত নির্দেশ জারি করেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। সাসপেনশন কার্যকর করা হয়েছে 15 আগস্ট থেকে। এদিকে বিশ্বজিৎ দাসের সাসপেনশনের নির্দেশে সন্তোষ ব্যক্ত করেছে বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ ও অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ। অপরদিকে শুক্রবার হাইলাকান্দি সফরে আসছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। ঘণ্টা দুয়েকের জন্য তিনি আসছেন হাইলাকান্দিতে, যোগ দেবেন বিজেপির কার্যকর্তা সম্মেলনে। এদিকে মুখ্যমন্ত্রীর আগমন ঘিরে সাজো সাজো রব গেরুয়া শিবিরে। শুক্রবার শিলচর থেকে সকালে মুখ্যমন্ত্রী সড়ক পথে আসবেন হাইলাকান্দি। এখানে বেলা 10টায় হাইলাকান্দি রবীন্দ্র ভবন মিলায়তনে তিনি দলীয় কার্যকর্তা সম্মেলনে সংবর্ধিত করবেন।
এই ভবনের খুঁটিনাটি খতিয়ে দেখতে বিজেপির হাইলাকান্দি জেলা সভাপতি স্বপন ভট্টাচার্যের নেতৃত্বে দলের এক প্রতিনিধি দল রবীন্দ্র ভবনে যান। মঞ্চ, দর্শকাসন, গ্যালারি, বিদ্যুৎ ব্যবস্থা প্রভৃতি পুঙ্খানুপুঙ্খভাবে খতিয়ে দেখেন। রবীন্দ্র ভবনটি যা চকচকে করে সাজিয়ে তোলা হচ্ছে, অনুষ্ঠান চলাকালে যাতে কোনো ধরনের বিঘ্ন বা বিচ্যুতি না ঘটে এই বিষয়টি সুনিশ্চিত করেন বিজেপি নেতারা। সভাপতি স্বপন ভট্টাচার্যের সঙ্গে ছিলেন জেলার সাধারণ সম্পাদক স্বপন পাল, পৌর কমিশনার মানব চক্রবর্তী, বিজেপির জেলা সম্পাদক সঞ্জয় রায়, দলের শহর মণ্ডল সভাপতি রূপক বিশ্বাস, জেলা সংখ্যালঘু মোর্চার প্রভারী গৌতম গুপ্ত, বিজেপি কর্মী মিষ্টুনাথ প্রমুখ। অপরদিকে হজের আবেদনের শেষ তারিখ 9 সেপ্টেম্বর। 2025 সালের পবিত্র হজের জন্য আবেদন করার বিজ্ঞপ্তি জারি করেছে ভারতীয় হজ কমিটি। এতে আগামী 9 সেপ্টেম্বরের মধ্যে যাবতীয় নথিপত্র সহ আবেদনের আহ্বান জানানো হয়েছে। 2025 সালের হজের জন্য বদরপুরের যাত্রীদের স্থানীয় হজ সেবা কেন্দ্রের মৌলানা আব্দুল মুনিমের সঙ্গে যোগাযোগ করে অনলাইন আবেদন করার আহ্বান জানানো হয়েছে। যারা আবেদন করবেন তাদের পাসপোর্টের মেয়াদ কম করেও 2026 সালের 15 জানুয়ারি পর্যন্ত থাকতে হবে। অপরদিকে উপনির্বাচন ধলাই বিধানসভা কেন্দ্রের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত। ভারতের নির্বাচন কমিশনের নির্দেশ অনুসারে ফটো ইলেকটোরাল 2024-এর সংশোধনের জন্য কাছাড় নির্বাচনী জেলার অধীনে পূর্ব নির্ধারিত 11 ধলাই বিধানসভা কেন্দ্রের চূড়ান্ত ভোটার তালিকা 20 আগস্ট তারিখে প্রকাশিত হয়েছে। গত 1 জুলাইকে ভিত্তি করে প্রাক সীমাবদ্ধ 11 নম্বর ধলাই বিধানসভা কেন্দ্রের আসন্ন উপনির্বাচন অনুষ্ঠিত হবে। প্রকাশিত চূড়ান্ত ভোটার তালিকা কাছাড় জেলা নির্বাচন অফিসার, নির্বাচনী নিবন্ধন অফিসার, 11 নম্বর ধলাই তফসিলি বিধানসভা কেন্দ্রের সব ভোট কেন্দ্রে দেখা যাবে। 30 জুলাইয়ের খসড়া অনুসারে ধলাই বিধানসভায় মোট 208টি ভোট কেন্দ্রে মোট 1,96,772 জন ভোটার রয়েছে। এর মধ্যে পুরুষ ভোটারের সংখ্যা 99,431 এবং মহিলা ভোটারদের সংখ্যা 97,000। এছাড়াও ট্রান্সজেন্ডার ভোটার রয়েছেন একজন। তবে চূড়ান্ত ভোটার তালিকা অনুসারে পুরুষ ভোটারদের সংখ্যা 99,758, মহিলা ভোটারদের সংখ্যা 97,883, একজন ট্রান্সজেন্ডার সহ মোট ভোটারদের সংখ্যা হচ্ছে 1,97,642। অপরদিকে হাইলাকান্দিতে ট্র্যাক্টর কেলেঙ্কারি হয়নি দাবি বিধায়কের। পুত্র এলাহির নাম জড়িয়ে ষড়যন্ত্র করেছেন সুজাম নিজাম, বললেন বিধায়ক জাকির। হাইলাকান্দিতে কোনো ট্র্যাক্টর কেলেঙ্কারি হয়নি। কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর ও জেলা কৃষি আধিকারিক আব্দুল বাসিত চৌধুরীর ষড়যন্ত্রের জন্যই ভুয়ো এক তালিকা সামনে রেখে তার ছেলেকে বদনাম করার অপচেষ্টা চালানো হয়েছে। সাংবাদিক বৈঠক করে হাইলাকান্দির বিধায়ক জাকির হোসেন লস্কর বিস্ফোরক এই অভিযোগ করেছেন। বিধায়ক জাকিরের মতে, তার ছেলে Jahangir Elahi Laskar Matijuri youth farmer producer company লিমিটেডের নামে ভর্তুকি মূল্যের ট্র্যাক্টর পেতে কোনো আবেদনপত্র জমা দেননি। তাই তার ছেলে বা তাদের ফার্মার্স গ্রুপকে সরকার প্রদত্ত ভর্তুকি মূল্যের ট্র্যাক্টর লাভের জন্য নির্বাচিত করার প্রশ্নই উঠে না।
এক গভীর ষড়যন্ত্রের মাধ্যমে নির্বাচিত তালিকাকে জাল করে ভুয়া কেলেঙ্কারি সামনে আনা হয়েছিল বলেও দাবি করেন জাকির হোসেন লস্কর। জেলা আবর্ত ভবনে আয়োজিত এই সাংবাদিক বৈঠকে তার ছেলেকে ফাঁসানোর জন্য বিধায়ক সুজামের সঙ্গে আলগাপুরের বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীও সমানভাবে জড়িত বলে অভিযোগ করেন জাকির। ইতিমধ্যে তার ছেলেকে জড়িয়ে ভুয়া ট্র্যাক্টর কেলেঙ্কারি সামনে আনা সংগঠন বীর লাচিত সেনার হাইলাকান্দি শাখার সভাপতি জিয়াউর রহমান বড়ভূঁইয়ার বিরুদ্ধে সদর থানায় মামলা দায়ের করেছেন বলে জানান। তাছাড়া অফিসের গোপনীয়তা ভঙ্গ করা জেলা কৃষি আধিকারিক আব্দুল বাতিন চৌধুরীর বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য জেলা শাসককে তিনি চিঠি প্রদান করেছেন বলেও জানান জাকির। SMAM 2024-25 প্রকল্পের অধীনে VLFMB বাছাইয়ের চূড়ান্ত তালিকা সাংবাদিকদের সামনে তুলে ধরে বিধায়ক জাকির জানান যে তার ছেলে জাহাঙ্গীর এলাহি ভর্তুকি মূল্যের ট্র্যাক্টর লাভের জন্য আবেদন না করলেও বিরাট এক ষড়যন্ত্রের মাধ্যমে জাহাঙ্গীরের ফার্মার্স গ্রুপের নাম সুবিধা প্রাপকদের আবেদনের তালিকায় সন্নিবিষ্ট করা হয়েছিল। তবে একজন ব্যক্তি বা কৃষক ট্র্যাক্টর পেতে আবেদন না করলেও তার নাম কিভাবে তালিকায় স্থান পেতে পারে? সাংবাদিকদের এই প্রশ্নের সঠিক কোনো উত্তর হাইলাকান্দির বিধায়ক দিতে না পারলেও তার বিরুদ্ধে চলা গভীর ষড়যন্ত্রের কথা উল্লেখ করেন। হাইলাকান্দি বিধায়কের মতে, দলীয় দুই বিধায়ক সুজাম ও নিজাম বর্তমান বীর লাচিত সেনার হাইলাকান্দি শাখার সভাপতি জিয়াবুর রহমানকে পুলিশের হাত থেকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করছেন। দলীয় শত্রুতার জন্যই তার ছেলেকে টার্গেট করে ভুয়ো ট্র্যাক্টর কেলেঙ্কারি সামনে আনা হয়েছিল বলেও দাবি করেন জাকির। তাছাড়া মুখ্যমন্ত্রীর কাছ থেকে কোনো সুপারিশপত্র কোনো ফার্মার্স গ্রুপকে ট্র্যাক্টর লাভের জন্য জমা দেননি বলেও সাফ জানান বিধায়ক জাকির। অপরদিকে গোটা রাজ্যের জন্য সুবিধা আদায় প্রধান লক্ষ্য বললেন মিশন রঞ্জন দাস। রাজ্যসভায় যাওয়ার জন্য আমি দীর্ঘদিন থেকে চেষ্টা চালিয়ে আসছিলাম, সেই 2019 সাল থেকে। এবার সুযোগ পেয়েছি, রাজ্যের জন্য কি কি সুবিধা আদায় করতে পারি এ নিয়ে সচেষ্ট থাকব। মঙ্গলবার রাজ্যসভা প্রার্থী হিসেবে নাম ঘোষণার পর সংবাদ মাধ্যমের কাছে এভাবেই প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন মিশন রঞ্জন দাস। অন্যদিকে ঠিক একই সময় করিমগঞ্জ বিজেপি কার্যালয়ে হাজির হয়ে আজ থেকে 6 দিন আগে মিশন রঞ্জন দাসের মনোনয়ন পাওয়াটা নিশ্চিত হয়ে গেছে বলে তাকে ইঙ্গিত দিয়েছিলাম বলেন রাজ্যের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন মন্ত্রী রঞ্জিত কুমার দাস। মিশন দাসের ক্ষেত্রে সবুরে মেওয়া ফলে প্রবাদটি সত্য প্রমাণিত হয়েছে বলেও মন্তব্য করেছেন তিনি। উল্লেখ্য, 1982 সাল থেকে বিজেপির একনিষ্ঠ কর্মী হিসেবে কাজ করে আসছেন মিশন রঞ্জন দাস। উত্তর করিমগঞ্জ বিধানসভা কেন্দ্র থেকে চারবার বিধায়ক নির্বাচিত হয়েছেন। এমনকি ওই সময় আসাম বিধানসভায় বিরোধী দলনেতার দায়িত্ব পালন করেছেন তিনি। কিন্তু এক সময় তার বিজয়রথ আটকে দেন বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ। তার কাছে পরপর দুবার পরাজিত হয়েছেন তিনি।
তৃতীয়বারের নির্বাচনের সময় কমলাক্ষর বিরুদ্ধে লড়ার জন্য দলের কাছে টিকিট চেয়েছিলেন মিশনবাবু। সেবার মিশনবাবুকে নিয়ে চিন্তায় পড়ে যান খুদ কমলাক্ষ, কিন্তু দল মিশনবাবুকে টিকিট না দিয়ে ডক্টর মানস দাসকে প্রার্থী করে দেয়। যদিও মিশনবাবুকে প্রধান চেহারা করেই নির্বাচন লড়েন মানস দাস। এরপর 2019 সালে মুখ্যমন্ত্রী সর্বানন্দ সোনোয়ালের কার্যকালে রাজ্যসভার জন্য টিকিট দাবি করেন মিশনবাবু। একেবারে শেষ মুহূর্তে তাকে বাদ দিয়ে কামাখ্যা প্রসাদ তাসাকে টিকিট দেয় দল। এবারের লোকসভা নির্বাচনের সময়ও তাকে প্রস্তুত থাকার জন্য বলা হয় দলের তরফে। এ নিয়ে দৌড়ঝাঁপও শুরু করেন মিশন, কিন্তু শেষ মুহূর্তে তাকে বাদ দিয়ে কৃপানাথ মালাকেই টিকিট দিয়ে দেয় দল। এরপরও দলের বিরুদ্ধে কোনো বিদ্রোহ ঘোষণা করেননি মিশনবাবু, নীরবে দলের হয়ে কাজ করেন। এরই মধ্যে আসামে রাজ্যসভার দুটি আসন খালি হওয়ায় ফের টিকিটের দাবি জানান মিশন। মঙ্গলবার তার নাম ঘোষণা করে দল। খবরটি ছড়িয়ে পড়ে গোটা রাজ্যে। এ নিয়ে গুয়াহাটি থেকে সংবাদ মাধ্যমের কাছে প্রতিক্রিয়া ব্যক্ত করেন মিশন দাস। বলেন, আমি 2019 সাল থেকে রাজ্যসভায় যাওয়ার জন্য দৌড়ঝাঁপ করছিলাম, এবার সুযোগ পেয়েছি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ অমিত শাহ, রাজনাথ সিং, সর্বানন্দ সোনোয়াল, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, প্রদেশ সভাপতি ভবেশ কলিতা আমাকে সাহায্য করেছেন, ফলে আমি রাজ্যসভায় মনোনীত হয়েছি। এবার রাজ্যের উন্নয়নে কি কি সুবিধা আদায় করা যায় এ নিয়ে দৌড়ঝাঁপ করব বলে মন্তব্য করেন মিশন দাস। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমি দলের পুরনো কর্মী ঠিক, কিন্তু এই কারণেই আমাকে মনোনয়ন দেওয়া হয়েছে কিনা জানা নেই। নিশ্চয় দল কিছু বিবেচনা করে আমাকে প্রার্থী করেছে বলে মন্তব্য করেন তিনি। আজ মুখ্যমন্ত্রী প্রদেশ সভাপতি পীযূষ হাজারিকার উপস্থিতিতে মনোনয়ন জমা দিয়েছেন। এদিকে দল থেকে যখন মিশনের নাম ঘোষণা করা হয় তখন করিমগঞ্জে ছিলেন মন্ত্রী রঞ্জিত কুমার দাস। বিজেপি কার্যালয়ে এক সংক্ষিপ্ত সভায় বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী বলেন, আমি 6 দিন আগেই মিশন রঞ্জন দাসকে ফোনে ইঙ্গিত দিয়ে রেখেছিলাম, তাকে বলেছিলাম সবুরে মেওয়া ফলে। দেখুন, আজ প্রবাদটি সত্য প্রমাণিত হলো। তাছাড়া ভগবান যা করেন মঙ্গলের জন্যই। বিধানসভা নির্বাচনে টিকিট না পেয়ে কিছুটা দুঃখ পেয়েছিলেন মিশন দা, কিন্তু মানস দাস টিকিট পাওয়ায় আখেরে তারই লাভ হয়েছে। মানস বিধানসভা নির্বাচনের টিকিট না পেলে আজ মিশন রাজ্যসভায় যাওয়ার সুযোগ পেতেন না বলেও মন্তব্য করেন রঞ্জিত দাস। বিজেপি সরকারের আমলে এই প্রথমবার বরাক থেকে কেউ রাজ্যসভায় যাচ্ছেন, এটাও একটা খুশির বিষয় বলে মন্তব্য করেন রঞ্জিত। মিশন রঞ্জন দাস রাজ্যসভায় প্রার্থী হওয়ায় খুশি ব্যক্ত করেন বিধায়ক কৃষ্ণেন্দু পাল, বিজয় মালাকার সহ বিজেপির জেলা সভাপতি সুব্রত। এদিন বিজেপি কার্যালয়ের সামনে আতশবাজি পুড়িয়ে উল্লাসে মেতে উঠেন বিজেপি কর্মীরা। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।